কালিয়াচকের চতুর্দিকে শিক্ষার জোয়ার, প্রতিটা গ্রামে গ্রামে শিক্ষার আলো জ্বালিয়ে চলেছে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি। তার সাথে সাথে শিক্ষিত বেকার যুবক যুবতীরা ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা দিয়ে উচ্চমানের জায়গায় প্রতিষ্ঠিত করতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এদিন কদমতলা এলাকা কালিয়াচকের একদম শেষ প্রান্ত বলা যেতে পারে। রবিবার কদমতলা এমএসকে স্কুলের পাশে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির পথ চলা শুরু করলো। এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও একগুচ্ছ অতিথিদের উপস্থিতিতে স্কুলের প্রবেশদ্বারের ফিতে কেটে এবং ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির উদ্বোধন করেন শিলচর বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিপিএস হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক মমতাজ হোসেন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আরপিএফ মকবুল হোসেন, কদমতলা এমএসকের প্রধান শিক্ষক সুদেব মণ্ডল, কদমতলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রণব কুমার দাস ও সহকারী শিক্ষক সুমিত দাস সহ আরও অনেকে। ব্রাইট ফিউচার একাডেমির সম্পাদক ফেরাজুল শেখ, প্রধান শিক্ষক মকলেশ্বর রহমান, ভারপ্রাপ্ত শিক্ষক রাজু মোমিন, সভাপতি আব্দুল ওয়াদুদ আলী, উপদেষ্টা অজিত ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
আমাদের এই কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির আজকে যে শুভ উদ্বোধন, শুভ অনুষ্ঠান উপলক্ষে আজকের এই অনুষ্ঠান করা হয়েছে। হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠানে, আমাদের এই শুভ উদ্বোধন উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রাখা হয়েছিল এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য ছাত্রছাত্রীদের মোটিভেশনাল বিভিন্ন রকম প্রোগ্রাম করা হয়েছে। আমাদের প্রত্যন্ত একটা গ্রাম কদমতলা গ্রাম, এই কদমতলা গ্রামের আশেপাশে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে আমরা একত্রিত করতে চাইছি, এই স্কুলের মধ্যেই আবদ্ধকরণ করতে চাইছি যাতে, এবং আমরা চেষ্টা করছি যাতে সমগ্র ছাত্রছাত্রীকে আমরা একটা সার্বিক উন্নতির মাধ্যমে তাদেরকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি।
স্কুলের পরিকাঠামো, পড়াশোনার পদ্ধতিগুলো কী কী আছে?
আমাদের কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির বিভিন্ন যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এসছেন তারা এই পরিবেশ দেখে খুব আপ্লুত এবং উৎসাহিত। তারা বেশ ভাবনা চিন্তা করেই এই কদমতলা ব্রাইট ফিউচার একাডেমিতে তারা ভর্তি করানোর জন্য বেশ ইচ্ছা প্রকাশ করেছেন এবং আগামীতেও তারা এইভাবেই আশা করি ইচ্ছা প্রকাশ করতে থাকবেন। হ্যাঁ, এই বিদ্যালয়ের পরিবেশ খুব সুন্দর, চারিদিকে সবুজ শ্যামল বৃক্ষ দ্বারা পরিবেষ্টিত এবং সুন্দর প্রাচীর, খেলার জন্য সুন্দর একটা মাঠ স্কুল প্রাঙ্গণেই আছে। হ্যাঁ, এটা অন্যান্য স্কুলের থেকে অবশ্যই এটা বেশ কার্যকরী হবে এবং একটা বেশ ভালো একটা মানে মেসেজ বয়ে নিয়ে যাবে এটা।
পঠন পাঠনের এগুলো কেমন রয়েছে, কী কী রয়েছে?
পঠন পাঠন বলতে যেহেতু আমাদের এই কদমতলা ব্রাইট ফিউচার একাডেমি নতুন নবরূপে পরিকল্পিত হয়েছে, আশা করি বেশ ভালোভাবেই পঠন পাঠন হবে এবং সমগ্র শিক্ষক শিক্ষিকারা বেশ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের চেষ্টা করবে, এই আশা আমি রাখছি।
আপনার
আমি এই কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির একজন উপদেষ্টা মণ্ডলী, আমাকে এখানে ডাকা হয়েছে। আমার নাম অজিত ঘোষ।
এই কদমতলা ব্রাইট ফিউচার একাডেমি স্কুল গড়ার উদ্দেশ্য কি?
একটা কথা আছে বাংলায়, শিক্ষা জাতির মেরুদণ্ড। তো সুশিক্ষিতভাবে যদি আমরা না দিতে পারি তাহলে কিন্তু মেরুদণ্ড হিসেবে সোজা হয়ে দাঁড়াতে পারবো না। আমাদের উদ্দেশ্য, কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির মূল উদ্দেশ্য হয়েছে এই এলাকাটা পিছিয়ে পড়া মানুষের কাছে আমরা মানে অল্প পরিশ্রম, মানে অল্প টাকায় তাদেরকে আমরা সুশিক্ষা দান করব এবং সকলেই যেন একদিন এই ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ গড়তে তারা যেন আগ্রহী হয়, আগামী দিনে দেশের একজন কাণ্ডারি হিসাবে সুপ্রতিষ্ঠিত হতে পারে, এই আশা রেখেই আমরা এই বিদ্যালয়টি গড়ে তুলেছি।
আপনার পরিচয়?
আমি একজন কদমতলা ব্রাইট ফিউচার একাডেমির ভারপ্রাপ্ত শিক্ষক রাজু মমিন।
স্কুলটা নার্সারি থেকে ক্লাস 10 অবধি হবে। তো এখন বর্তমানে ক্লাস 6 থেকে, না, নার্সারি থেকে ক্লাস 6 আছে।
ঠিক আছে, আপনার
আমার নাম মুখলেসুর রহমান।